সুন্দর শট করেছিল, কিন্তু মিনাই শাহ তার শটকে আটকে দেয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে Sk Sifat Vhai ইউটিউবে সকলকে স্বাগতম। যাই হোক, তো আজকে আরেকটি খেলা দেখতে চলে যেতেছে হলো ধোপাকান্দি। তো আপনারা ধোপাকান্দির কে কে আছেন সকলে একটু কমেন্টে জানাবেন। যাই হোক, আজকের খেলাটা হলো মিনিবারে। তো দেন আমরা যাই, তারপর আপনাদের সাথে কথা বলবো। তো ফাইনালি আমি মাঠে উপস্থিত। তো আমি মাঠে ঢুকে গেছি। যাই হোক, তো আমি নামাজ টামাজ পড়া মাঠে আসলাম। তো মাঠের পরিবেশ আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতে পারতেছেন আজকের দুই দলের নাম হলো বেদবাড়ি, এটা হলো বেদবাড়ি স্পোর্টিং ক্লাব, আর ওটা হলো বৃষ্টিপুর স্পোর্টিং ক্লাব। যাই হোক, খেলা শুরু হোক, তারপর আপনাদেরকে যতটুকু পারি দেখাবো। তো ওইরকম বড় সড়ো কোনো খেলা না, ছোটখাটো খেলা। যাই হোক, তো আপনাদেরকে তো আজকে যতটুকু পারি আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। এটা হলো আপনার বেদবাড়ি স্পোর্টিং ক্লাব। এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, তারা অনেক খুবই ভালো খেলে। আর এটা হলো বৃষ্টিপুর স্পোর্টিং খেলা। তো এখানে অনেক সুন্দর সুন্দর প্লেয়ার আছে। তো আমরা খেলা দেখলে তাদের খেলা দেখলেই বুঝতে পারবো তারা কিরকম খেলে। এবং বেদবাড়ি স্পোর্টিং ক্লাবের প্লেয়ারও আছে, তো তারাও যে কিরকম খেলবে আমরা খেলা দেখলে বুঝতে পারবো। আর যাই হোক, এখানে হয়তো কমিটি আছে, তারা তাদের সব সিদ্ধান্তগুলো বলে দিতে। যাই হোক, তো আমরা খেলা শুরু হোক, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। সুন্দর শট করছিল, কিন্তু কর্নার হয়ে গেল। তো অনেক সুন্দর তারা খেলতেছে। তো এখানে আছে আপনার বৃষ্টিপুর বনাম বেদবাড়ি। তো বেদবাড়িও খুব ভালো খেলতেছে দেখতে পারতেছি, এবং বৃষ্টিপুরেরও খুব ভালো খেলতেছে। তো মোটামুটি আকারে অনেক শট দেখতে পারতেছে।
তো দেখতে পারতেছেন অনেক সুন্দর খেলা তারা খেলতেছে। তো সুন্দর শট দিয়েছিল, প্রায় গোল হয়ে গেছিল, কিন্তু তো এখন ব্রেক শট দিবে। সুন্দর শট করেছিল, কিন্তু মেনাই তার শটকে আটকে দেয়। অনেক সুন্দর গোল দিয়েছিল, কিন্তু তো আপনারা ক্যামেরা বন্দির মধ্যে পাইছেন কিংবা অন্যায়, তো আমি যতটুকু দেখতে পেলাম প্রায় গোল হয়েছিল, কিন্তু একটু কারণে গোল ফিরে দেয় গুলি। তো অনেক ভালো খেলতেছে। তো ফাউল হয়ে গেল। তো এখন ফাউল শট করতেছে। আপনাদেরকে যদি পুরো মাঠটা দেখাই, তো আপনাদের একটু পুরো মাঠটা দেখাই। দেখেন সুন্দর পরিবেশ।
তো এই লোহ মাঠ, আর এখানে এরকম খেলা চলতেছে, তো বুঝতেই পারতেছেন। তো দৌড়দৌড়ি অনেক সুন্দর খেলতেছে। যাই হোক, আমি কথা না বললেই আপনাদেরকে খেলাটা দেখাইতে চাই। তো দেখতে পারতেছেন কি সুন্দর খেলা তারা খেলতেছে। যাই হোক, খেলার প্রথম রাউন্ড খেলা শেষ। তো তারা একটু হয়তো 5 মিনিটের মতো জিরাবে, তারপরে আবার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি যে এখানে আসছেন, তো আপনার পরিবেশটা কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভাই, খেলা তো অনেক সুন্দর হইতেছে, আমরা দেখতেছি এবং দর্শক সকলেই বলতেছে আপনি খুব ভালো খেলেন।
সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো খেলতে পারি।
খেলার মানে যে অভিজ্ঞতা, মানে কতদিন ধরে আপনি খেলা খেলতেছেন?
আজ 4-5 বছর ধরে।
তো ভাইয়া খুব ভালো খেলেন। তো ভাইয়ার বাসাটা কই?
ভাই আমার বাসা গোপালপুর রামনগর।
তো আপনারা যদি ভাইয়াকে পাইলেন অথবা মানে আপনাদের কোনো খেলায় যদি তাকে হায়ার করতে চান, তো ভাইয়ার নাম্বারটা যদি বলতেন।
01952864329।
আপনি ভাইয়াদের সাথে বলতে পারেন।
মনে হয় ডেভিড পাটোয়ারি হয়তো ব্যথা পেয়েছে। তো দেখতেই পারতেছেন ক্যামেরা বন্দি হয়ে গেল, হয়তো ব্যথা পেয়েছে, তার কারণে খেলা এখন অফ আছে। মনে হয় ফাউল হয়ে গেছিল, তো ফাউল শট করতেছে। তো আমরা দেখতেই পারতেছি। তো আজকে খেলতেছে হলো বেদবাড়ি বনাম বৃষ্টিপুর। তো দলগুলি খুবই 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 ভালো খেলতেছে তারা। তো হয়তো কর্নার হয়েছে। তো আজকের খেলা দলেই গোল হয় নাই, তো চেষ্টা করতেছে দোদলি, কিন্তু পারতেছে না। তো দোদলি আজকের দোদলি হাড্ডাহাড্ডি খেলতেছে। তো অনেক সুন্দর খেলতেছে। তো গোলের ফাউল তারা খেলতেছে।
তো সুন্দরই করছে, সুন্দর শট হয়েছিল। তো আমি প্রায় মেরে হারছিলাম, আসলে কি কম ভাই আমাগর। তো আসলে ওই হ্যান হয়েছে, কিন্তু দেখি কি ধরে। তো তারা কর্নার ধরেছে, যাই হোক। তো আপনাদেরকে আমি যদি দেখাই তো বুঝতেই পারতেছেন খেলা শেষ। তো এখন হয়তো হবে এই আপনার দেওয়া হয়েছে, তো এখনই খেলা হবে। প্রথম একটা শট হয়ে গেছে, তো বৃষ্টিপুরা মিস করছে এবং আপনার বৃষ্টিপুরের বিপক্ষ দলের নাম হলো বেদবাড়ি। তো বেদবাড়ি একটা গোল হয়ে গেছে। তো দ্বিতীয় শট করতেছে হলো বৃষ্টিপুর। তো দেখতেই পারতেছেন। তো দেখা যাক কি হয় বৃষ্টিপুরের। তো বৃষ্টিপুরের দ্বিতীয় গোলটাও মিস। তো এখন বেদবাড়ি টিমের হয়তো শট দিবে। তো দেখি বেদবাড়ি টিমের গোলি শট করতেছে। অনেক সন্ধ্যা হয়ে গেছে। তো সুন্দর। আমরা এখান থেকে বিদায় নেব এবং দোয়াদুলি অনেক ভালো খেলছে। যাই হোক, তো আজকে জিতলো হলো বেদবাড়ি। তো আমার ইউটিউব চ্যানেল নাম হলো Sk Sifat Vhai। তো সকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।